খাজা নাজিমুদ্দিন ছিলেন একজন বাঙালি রাজনীতিবিদ। তিনি ঢাকা নবাব পরিবারের সদস্য ছিলেন। নিখিল ভারত মুসলিম লীগের সদস্য হিসেবে নাজিমুদ্দিন দুইবার বাংলার প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেন। পাকিস্তানের প্রতিষ্ঠার পর মোহাম্মদ আলী জিন্নার মৃত্যুতে পরবর্তীতে 1948 সালে তিনি পাকিস্তানের গভর্নর জেনারেল হন।
আর মাঝখানে যে কবরস্থানটি দেখতে পাচ্ছেন সেখানে শায়িত আছেন খাজা নাজিমুদ্দিন। দর্শক দেখতে পাচ্ছেন এটি হচ্ছে খাজা নাজিমুদ্দিন। তিনি জন্মগ্রহণ করেছিলেন 19শে জুলাই 1894 সালে এবং মৃত্যুবরণ করেছেন 22শে অক্টোবর 1964 সালে। এটি হচ্ছে খাজা নাজিমুদ্দিনের কবরস্থান, যেখানে উনি শায়িত আছেন।
উত্তর নাজিমবাদ শহরতলি এবং ঢাকা ইসলামাবাদের নাজিমউদ্দিন রোডে তার নামে নামকরণ করা হয়। তার সম্মানে পাকিস্তান ডাক বিভাগ স্মরণমূলক ডাকটিকিট প্রকাশ করেছে। খাজা নাজিমুদ্দিন 1964 সালে 70 বছর বয়সে মৃত্যুবরণ করেন। তাকে ঢাকার তিন নেতার মাজারে দাফন করা হয়। এখানে শায়িত আছেন শেরে বাংলা A.K.M. Fazlul হক, তার কবরের পাশেই চিরনিদ্রায় শায়িত আছেন। আল্লাহ উনার কবরকে আল্লাহ জান্নাত নসিব করুক। উনার আত্মার প্রতি রইল বিনম্র শ্রদ্ধা এবং ভালোবাসা। এখানে যারা শায়িত আছেন আল্লাহ সবাইকেই মাফ করে দাও। এটি মূলত বলা হয়ে থাকে তিন নেতার মাজার। আপনারা ঘুরে যেতে পারেন ঢাকার ঐতিহ্যবাহী হাইকোর্ট মাজারের পিছনে দুয়াল চত্বরের সাথেই অবস্থিত বাংলাদেশ শিশু শিল্পী একাডেমি, তার সাথেই অবস্থিত। এখানে দেখতে পাচ্ছেন যে আসলে মাজারগুলোকে এখন অনেকটাই স্বয়ংসম্পূর্ণ করা হয়েছে। যারা অদেখা মাজারগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। খাজা নাজিমুদ্দিন, শেরে বাংলা A.K.M. Fazlul হক এবং শহীদ সোহরাওয়ার্দী, তাদের কবরকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি।